আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে। আজকে বাসাবাড়ি থেকে রেস্টুরেন্ট সকল সাইজের চাইনিজ কড়াই এবং ওক কড়াইয়ের দাম আমরা এই ভিডিওতে জানতে পারবো, কারণ এই কড়াইগুলার এত চাহিদা এবং এগুলা সবগুলা সাইজ কিন্তু সবসময় আসলে অ্যাভেলেবেল থাকে না। কিন্তু ভাই একদম ফ্যামিলির পুচকু সাইজ থেকে আজকে একদম রেস্টুরেন্টের সাইজ পর্যন্ত অ্যারেঞ্জ করছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। দোকান নাম্বারটা খুব ইজি, নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট দিয়ে জাস্ট ঢুকবেন, সিঁড়ির পাশের প্রথম দোকান 408 409। আর তিনটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে অনলাইনেও কিনতে পারবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপা, কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান, কি অবস্থা?
আজকে চাইনিজ কড়াই, যেটাতে আপনার দেখা গেছে রাইস পিটাবেন, চাউমিন করবেন, তারপরে দেখা গেছে যার যেমন চায়।
হুম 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 মনে চাই, হ্যাঁ, ভাজাভাজির কাজ হোক আর ইসের কাজ হোক।
হ্যাঁ, আর এগুলোর ভিতরে আপনি বড় বড় স্লাইসার দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ভাই, এগুলোও তো সেল হয়।
হ্যাঁ, এগুলো দিয়ে, হ্যাঁ এগুলো সেল হয়। এটার ভিতরে হলো কি আপনার তিনটা সাইজ হয়।
আচ্ছা, এগুলা কি কি আছে? আচ্ছা, ডাবু, হ্যাঁ, 450, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম, হ্যাঁ, 9 নম্বর, আস্তে আস্তে কমবে, 550, 450,
একটা হলো 650 টাকা, এটার মিডিয়ামটা 550, তার ছোটটা 450। যেরকম এটা হলো মিডিয়ামটা, এই যে আমি দেখাই আপনাকে, এই যে এটা 8 নম্বর সাইজ, এটা 9 নম্বর সাইজ, মানে 1 নম্বর কম। এটা হলো 550, তার ছোটটা 450। আর এটারই সেম কাঠ হ্যান্ডেলের আছে সেম দাম, 650, 550, 450।
আচ্ছা ঠিক আছে, আর মানে দাম একই হবে, ঠিক আছে, ওকে ফাইন।
এবার স্লাইসার নেন, ডাবু নেন, যাই নেন, হ্যাঁ দাম একই হবে। এই যে এটা হেভি কোয়ালিটির। হ্যাঁ, আর এটা দেখালাম আগে, অনেকে চামচ চান, চামচ দেখালাম।
কারণ এগুলা আছে ভাইয়ের কাছে, এবং এর চেয়ে বড়ও যদি চান তাও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চান দেওয়া যাবে। আর আসেন আমরা প্রথম 45 থেকে শুরু করলাম।
আচ্ছা, আমরা বড় থেকে আস্তে আস্তে ছোটতে যাব।
হ্যাঁ, এটা হলো 45, এটা হ্যাঁ 45 কখনো আগে আসেনি, কেউ আনেনি, এই ফার্স্ট ভাই ভাই কোকারি যে আনছে।
হ্যাঁ, 45, এটা প্রথম। আচ্ছা ঠিক আছে,
আর এটা 45 এর রেট আগে ছিল হলো 3600 টাকা।
হ্যাঁ,
আপনার কোনটা যেটা দুই হ্যান্ডেলের ছিল, আজকেও সেই দাম না।
হুম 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 হুম, মানে দুই হ্যান্ডেলের কাছাকাছি দাম রাখবেন।
আমরা অনলি ফর 2850 টাকা হলে আপনি এক হ্যান্ডেলের এটা নিতে পারতেছেন।
কি বলেন, 45 সাইজ মাত্র?
জি, 2850, 2850।
ও মাই গুডনেস, এত বড়!
আর এগুলো অনেক হেভি তো। আর 43 মাত্র 2550।
আপনি চিন্তা করেন, স্টিলের একটা প্রোডাক্ট এত বড় সাইজ, এগুলো এত কম।
এই দেখেন সাইজগুলো দেখেন, এই দেখেন, আমি আবারও বলি 2850, 2550, আজকে ভাগে ভাগে দাম।
হ্যাঁ, 45, 43, 2250, 40, 2050, 38,
2250, 40, 2050, 38, আসেন 36, 1850, আসেন 34, 1650, আসেন
36, 1850, 34, 1650। কারো যদি রেস্টুরেন্ট বিজনেসের জন্য অনেকগুলা সাইজ একসাথে লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আসেন 30।
30,
কত বলছি বলেন তো আবার, আপনি ভুলে গেছেন কিন্তু।
জানি না, ওটা কিন্তু, ওটা 30, এটা 32।
আমি আবার সামনে থেকে দাম বলে আসি, আবারও বলতেছি দর্শকদের, 2850, 43, 2550, 40, 2250, 38, 2050, 36, 1850, 34, 1650, 32, 1450, 30, 1250।
বলেন। 45, 2850, 43, 2550, 40, 2250, 2050, 36, 1850, 1650, 32, 30, 1250।
এই হলো টোটাল আপনার
6, আটটা সাইজ, আটটা সাইজ, কারো লাগলে একসাথে নেবেন,
আটটা সাইজ, ক্লিয়ার সাইজ। হ্যাঁ, ক্লিয়ার সাইজ। এই হলো গিয়ে আপনার যারা এক হ্যান্ডেল নিতে চাচ্ছেন তারা এই সাইজগুলো দাম থাকবে এটা, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে যায়, ফিক্সড প্রাইস।
ঠিক আছে, ফিক্সড প্রাইস। ওকে, এতক্ষণ দেখিয়েছি আমরা ওক কড়াই বা ওক প্যান, এখন দেখাবো আমরা চাইনিজ কড়াই।
হ্যাঁ, এখন দেখাবো চাইনিজ কড়াই। এটা হলো গিয়ে একবার ছোট 26, 28, 30।
হুম, 28, 30, মানে 26 থেকে শুরু হইলো।
হ্যাঁ, এই আমি সবগুলো সাইজ এখানে রাখলাম।
আচ্ছা, তাহলে আমরা 26টা ভাই কেমন প্রাইসে পাচ্ছি আপনার কাছে বর্তমানে?
এগুলো আগের রেটে দিয়ে দিচ্ছি, আগের প্রাইসে অনলি ফর 950 টাকা, 1050, 1150, 1350।
আগের প্রাইসে কত? 26, 950, 28, তারপরে 30, তারপরে হচ্ছে 32, 1350। 32 থেকে বোধহয় ডাবল রিপিট শুরু হয় ভাই।
ডাবল রিপিট শুরু।
আচ্ছা, একটা জিনিস আমি ক্লিয়ার করি, ডাবল রিপিট বা সিঙ্গেল রিপিট ভয় পাবেন না, কারণ কি কখনো ডাবল রিপিট থেকে আসে ভাই, যেমন এটা সিঙ্গেল রিপিটও আছে, কিন্তু আরো হেভি না প্রোডাক্ট, এইটাই বললাম যে প্রোডাক্ট কিন্তু হেভি, এটা হচ্ছে মেইন।
এটা আরো হেভি মাল, ধরেন ধরেন এটা আরো হেভি। আগে আসছিল ডাবল রিপিট, আর সিঙ্গেল রিপিটে আসতেছে, ঠিক আছে।
আচ্ছা, তো 32 কত?
32 হলো আপনার 1350, 34 হলো কি আপনার 1450, 36 1650, 38 হলো 1850, 40 2050, 43 হলো কি আপনার 2350, মাঝখানে থাকবে 47, 47 হলো কি 2550, এই হলো 50, এটা হলো কি আপনার 3250,
34, তারপরে 36, 38, 1850, 2050, 40, 43, 2350। ওরে বাবা, 47 কত? আর ওই যে বড় 50, হ্যাঁ 32, 50 সিএম মাত্র।
মাত্র 3250।
মাথা ঠিক আছে?
সব ঠিক আছে, আমি দাম দিচ্ছি একবার ক্লিন।
আর এর চেয়ে বড় নাকি 60-70 কিরকম যেন হয়
55 আছে, 60 আছে, 65 আছে, 70 আছে, 80 আছে, সাইজ সেন্টিমিটার বিশাল।
রেস্টুরেন্ট সাইজ 80।
ওটা দেইনি কেন?
ওরে বাপরে,
ওটা যারা কমার্শিয়াল লাগবে আমার সাথে যোগাযোগ করলে দিতে পারবো ইনশাল্লাহ।
যোগাযোগ করে, হ্যাঁ তারা অলরেডি করে যোগাযোগ।
এটা কমার্শিয়াল অনেক বড় সাইজ।
সো কমার্শিয়াল পারপাসে যারা নিতে চান, সেটা যা হোক, ব্লেন্ডার হোক, জুসার হোক, কড়াই হোক, হাঁড়ি পাতিল হোক, স্টিম হোক, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখছেন 2300 ওয়াট লর্ডসের বেলনা চলে আসছে, নতুন করে লাঞ্চ হয়েছে, 2300 ওয়াট কিং শেপ, মাত্র দাম কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, যেটা শেফ, কিং শেফ, হ্যাঁ। কত?
8500।
মানে এটার জগটাই তো মনে হয় 2 লিটার না?
হ্যাঁ, মাত্র 8500।
বিশাল।
আর এমনি বাজারের রেট আছে 10 থেকে 11,000।
বাট আপনার এখানে ফ্ল্যাট 8500, চমৎকার।
8500, অনলি ফর 8500।
আচ্ছা, সো যার যার লাগবে কিং শেপ লর্ডসের, ওইটাও কিন্তু নিতে পারেন।
দেখাই দিলাম জি,
শোনো, এখন বলেন, আমরা এই যে প্রোডাক্টগুলো দেখলাম আজকে, চাইনিজ কড়াই, ওক কড়াই, এগুলো অনলাইনে অনেকে নিতে যাচ্ছে বা
অনলি ফর 500 টাকা আপনি বুকিং মানি করবেন, যেই সাইজটা লাগে বলবেন দেওয়া যাবে।
সেটা সাইজটা আপনারা নোট করে দিলে হবে যে সুমন ভাই আমার এই সাইজ লাগবে।
হ্যাঁ জি।
আর এর সাথে যদি স্লাইসার, চামচ, স্পুন, খুন্তি অন্য কিছু লাগে, ভাইয়ের কাছে হিউজ কালেকশন আছে, যোগাযোগ করবেন, ভাই দেখাতে পারবে ইনশাল্লাহ। তুলনামূলক 5টা জায়গার চেয়ে কমেই পাবেন। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাওয়ার আগে আবার সব লোকেশনটা, নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে নিচতলাতে, আর কোথাও যাইতে হবে না, জাস্ট গেটের মুখের প্রথম দোকানটা হাতের বামে। আর ভাইয়ের এখানে কিন্তু শুধু স্টিলের না, ভাইয়ের শপটা আমি একটু জাস্ট ঘুরাই দেখাই। এখানে তামা, কাঁসা, পিতল এবং সাথে স্টিল হিউজ ভ্যারাইটি আছে আপনাদের। যাদের এই ধরনের ছোটখাটো আইটেম প্রোডাক্ট কিছু লাগে, এগুলোর জন্য ভাইকে নক দিবেন। সো দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।